আচ্ছা, ডালটা এরকম করে রাখলা কেন?
কোনটা?
ওই যে নিচে।
ওই এই গাছটার ফল পড়লে ওই দৌড় দেয় ওই যে পাড়িতে,
ওই খালে যায় পরে।
হ্যাঁ, খালে যা পড়ে তো ওই জন্য ওই বাইরে রাখবে, যদি ওরকম স্লো মানে পড়ে হালকা ভাবে, এটাতে ধরবে বাঁধবে, এই কারণে এটা রাখলাম।
হ্যাঁ, দেখি কাটো, দেখি এটা, দেখি কি অবস্থা। এই যে এখানে ফল কাটা হচ্ছে, নিচে ডাকাটা ওইভাবে রাখছে কারণ এই ফলটা পড়ে যেন ওইদিকে না যায়। ওই খালে যায় যদি, এই খালে যায় যদি পড়ে তাহলে কিন্তু আবার তুলতে কষ্ট হবে।
না।
এই ধরনের ফলগুলো কাটা একটু কষ্ট হয়। এই ফলের গোড়াটা একদম ছোট। তাতে কি মনে হয় ফল ঠেকাইবো এটা গায়ে?
হ্যাঁ,
ওই পালাপ্পায় কি ফল ঠেকাইবো?
দেখা যাক। এই যে
হ্যাঁ, এই যে ঠেকাই দিছে। দারুণ বুদ্ধি তো, এই বুদ্ধি তো আমি আগে জানতাম না, না হলে কিন্তু ওইটা চলে যেত।
এই যে পাড়িতে যেত না হলে এই এটা লেগে গেল না।
তার সহজে ফলটা নিয়ে আসতে হলো,
হ্যাঁ,
ওই খালের মধ্যে নামা লাগলো না।
খালের মধ্যে নামলে উঠা খুব সমস্যা হয়, এই লেগে।